প্রথমেই আমি প্রশ্ন করার আহ্বান জানাচ্ছি খুলনা মহানগর বিএনপির সংগ্রামী সদস্য সচিব শফিকুল ইসলাম তুহিনকে তার প্রশ্ন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ভারপ্রাপ্ত চেয়ারম্যান। উপস্থিত এখানে অনেকেই মনে করেন, বিশেষ করে এক শ্রেণীর মানুষ মনে করে ইতিবাচক ধারণা এবং নেতিবাচক মানসিকতা, তাতে একত্রিশ দফা বাস্তবায়ন অলীক কল্পনা মাত্র।
ইসলাম,
কিন্তু আমরা জানি শহীদ গণতন্ত্রহীন বাংলাদেশকে গণতন্ত্র উপহার দিয়েছিলেন। একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতান্ত্রিক
আপনার আপনার প্রশ্নটাতে আসেন, অনেক অনেক আছে তো, আপনার মেইন প্রশ্নটাতে আসেন।
যে কথা একটা নেতিবাচক ধারণা যারা প্রকাশ করছে তাদের সাথে আমি দ্বিমত পোষণ করে বলতে আমরা বিশ্বাস করি শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার জনাব তারেক রহমান।
ভাই প্রশ্ন করেন না, এটা তো আপনাকে
তুহিন ভাই, কোশ্চেনটা করেন আপনি, কোশ্চেনটা।
কোশ্চেনেই যাচ্ছি। তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়ন করবেন। মাননীয় চেয়ারম্যান, আপনি কি আমার সাথে একমত?
দেখুন, আহ, আপনার কেউ যদি দ্বিমত পোষণ করে থাকে বা অন্য কোনো মত দিয়ে থাকে, আহ, সেটা হচ্ছে তাদের মতামত, তাদের বিষয়। এটা মানুষ বলতেই পারে। গণতন্ত্রের সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে প্রত্যেকে প্রত্যেকের মতামত দিবে। এই একত্রিশ দফাটা আমরা মানুষের সামনে কমিট করেছি। আমরা অবশ্যই একত্রিশ দফা আমরা যদি আল্লাহর রহমতে মানুষের সমর্থন নিয়ে যে দলগুলো আন্দোলনে শরিক ছিলেন সেই দলগুলোর মতামত নিয়ে আমরা একত্রিশ দফা করেছি, সাতাশ থেকে একত্রিশ গিয়েছে। কাজে এটা শুধু আমাদের একা কমিটমেন্ট না, এখানে বহু দলের কমিটমেন্ট আছে মানুষের প্রতি এটা, এবং সকলে মিলেই আমরা এটা বাস্তবায়নের চেষ্টা করব। এবং সকলে মিলে যখন কোনো কাজ করা হয় সেই কাজটা সফলই হয় সাধারণত। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান।
এ পর্যায়ে প্রশ্ন করবেন হেলানা হেলাল আহমেদ সুমন, সাবেক সাধারণ সম্পাদক, মহানগর ছাত্রদল, খুলনা।
ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং উপস্থিত সবাইকে। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আমার প্রশ্ন হচ্ছে, আমরা দেশের দক্ষিণ অঞ্চলের মানুষ, সারা বছর সাইক্লোন এবং ঘূর্ণিঝড়ের ঝুঁকিতে থাকি। এক্ষেত্রে সুন্দরবন আমাদের পরীক্ষিত বন্ধু, কিন্তু বিগত দিনের অবহেলায় আমাদের প্রাকৃতিক বন্ধু আজ নিজেই বিপদগ্রস্ত। এ ব্যাপারে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আপনি কি ভাবছেন সুন্দরবনের বিষয়টি নিয়ে?
আহ, দেখুন, আমাদেরকে সুন্দরবনটা আপনি যেটা বলেছেন এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট বিষয়, কিন্তু ওভারঅল যদি আমরা দেখি বাংলাদেশটা সামগ্রিকভাবে পুরো পৃথিবীতে যে ক্লাইমেট চেঞ্জ হচ্ছে এটার একটা এফেক্ট, এটার যে নেগেটিভ এফেক্ট তার মধ্যে পড়েছে বাংলাদেশটা। পুরো পৃথিবীতেই চেষ্টা করা হচ্ছে গ্রিন হাউস এফেক্ট বা ক্লাইমেট এফেক্টের যেটা বিষয়টি আছে, এর ভিতরে আমরা বলেছি যে আমাদের একটি লক্ষ্য আছে, নিশ্চয়ই মনে আছে তোমার, এর আগে যখন বিএনপি দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে সরকার পরিচালনা করেছে সেই সময় কিন্তু একটি কর্মসূচি ছিল, প্রতি বছর কিন্তু বৃক্ষরোপণ মেলা হতো প্রতি বছর উপজেলা পর্যায়ে। আমি নিজে দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন দলীয় কর্মসূচির কারণে আমি বিভিন্ন জেলার বিভিন্ন উপজেলায় গিয়েছি, আমি থানায় গিয়েছি, এবং যখন অনেক সময় এমন হয়েছে যে আমাদেরও কর্মসূচি চলছে, একই সাথে ওই দিন হয়তো হাট বার ছিল, ফলে দেখা গিয়েছে বৃক্ষ মেলা যে বর্ষার সময় যে বৃক্ষ মেলা হতো সেটি ওই দিন পড়ে গিয়েছে। এবং আমি নিজে দেখেছি গ্রামের মানুষ, সাধারণ মানুষ যখন সন্ধ্যার পরে বাসায় ফিরে যাচ্ছে, হয়তো বাজার সদাই করেছে তার প্রয়োজনে, কিন্তু একই সাথে এক কেউ কারো সাইকেলের ক্যারিয়ারের মধ্যে একটা, কারো দুইটা, কারো তিনটা এরকম গাছ কিনে নিয়ে যাচ্ছে। কাজে এইটি সকলকে নিয়ে মানুষকে ঐক্যবদ্ধ করার মাধ্যমে আমাদেরকে বৃক্ষরোপণ কাজটা আবার শুরু করতে হবে। এবং আমাদের মানে আমাদের নিজেদের পরিকল্পনা আছে যে আমরা পাঁচ বছরে বড় গাছ, রেইন ট্রি বলতে যা বোঝায় বড় গাছ, এই ধরনের গাছ পাঁচ বছরে পাঁচ কোটি লাগানোর একটি পরিকল্পনা আমাদের আছে। আমরা চেষ্টা করব পাঁচ কোটির মধ্যে সীমাবদ্ধ না থেকে এটিকে যদি বাড়ানো আরো যায়, যত বেশি বাড়ানো যাবে, এবং তার অংশ হিসেবে স্বাভাবিকভাবে সুন্দরবনে চলে আসবে। এবং সুন্দরবনে শুধু এই যে গাছপালা কেটে ফেলা হয়েছে বা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটার পাশাপাশি সুন্দরবনের যে আসল আরেকটা বৈশিষ্ট্য ছিল বিভিন্ন প্রজাতির জীবজন্তু, এটাও কিভাবে আবার ফিরিয়ে আনা সম্ভব হয় সেই ব্যাপারে উদ্যোগ নিতে হবে আমাদের। ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনার সুন্দর মতামতের জন্য।
সাতক্ষীরা, এ পর্যায়ে সাতক্ষীরা জেলা।
হ্যাঁ, আমি জনাব হিরণ কুমার মণ্ডল, আহ্বায়ক দেবহাটা উপজেলা তাঁতি দল। হ্যাঁ, আপনি আপনি মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে, আপনি প্রশ্ন করেন। মাইক আছে আপনার কাছে? এই এখানে কারা মাইক নাম দাঁড়াচ্ছে তো এখানে। আসেন।
মোশাররফ, নামটা কি বলুন?
হিরণ কুমার মণ্ডল, আহ্বায়ক দেবহাটা উপজেলা তাঁতি দল। হ্যাঁ আছে, বলেন।
ধন্যবাদ মাননীয় চেয়ারম্যান মহোদয়কে। আপনার একত্রিশ দফার ষোলো দফায় আছে ধর্মীয় স্বাধীনতা সর্বোচ্চ নিশ্চয়তা।
আমার একত্রিশ দফা না, এটা প্রথমত দলের একত্রিশ, এবং একই সাথে আমরা যত আন্দোলনকারী দল ছিলাম আমাদের সবার দফা, এটা আমার না।
সরি, এখানে হিন্দু ধর্মীয় সংখ্যালঘু আইন সুরক্ষা আইন করা যায় কিনা স্যার, এটা আপনার কাছে জানার বিষয়, সংযোগ করা যায় কিনা। ধন্যবাদ।
দেখুন, আমরা সবসময় বলেছি যে আমরা এই ছাপ্পান্ন হাজার একশত পঞ্চান্ন বর্গ মাইল যে আমাদের বাংলাদেশ, এখানে আমাদের মূল পরিচয় হচ্ছে ধর্মের ভিত্তিতে আমাদের পরিচয় না, বা অন্য কোনো।